কল্যাণী শিল্পাঞ্চলের মানুষ এক অভূতপূর্ব ঘটনার সাক্ষী রইল আজ সকালে। শিল্পাঞ্চল স্টেশনের বিপরীতে অবস্থিত আইডিয়াল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং কলেজে ঢোকার রাস্তার গেট হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হয় শিল্পাঞ্চলের নিরাপত্তা রক্ষীদের দ্বারা, যাতে ভয়ঙ্কর অসুবিধায় পড়ে অধ্যাপক অধ্যাপিকা সহ ছাত্রছাত্রী ও অভিভাবকরা। কলেজের তরফ থেকে কল্যাণী থানা প্রশাসন ও এসডিওকে জানানো হয় এই ঘটনা নিয়ে। এই শিল্পাঞ্চলের যাবতীয় সুরক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে এক নিরাপত্তা এজেন্সিকে, যাকে নিয়োগ করা হয়েছে কল্যাণী শিল্পাঞ্চলের উদ্যোগপতি ও ব্যবসায়ীদের নিয়ে গঠিত অ্যাসোসিয়েশন দ্বারা। এই বিষয়ে গেটের নিরাপত্তার দায়িত্বে থাকা রক্ষীদের জিজ্ঞাসা করলে তারা অফ the camera জানান যে অ্যাসোসিয়েশনের নির্দেশ মতেই তারা গেট বন্ধ করে দিয়েছেন। এই বিষয়ে অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ভাস্কর ঘোষকে আমাদের চ্যানেলের তরফ থেকে ফোন করা হলে তিনি জানান যে কলকাতার কাজে ব্যস্ত আছেন। আসুন দেখে নিই আইডিয়াল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষ আজকের এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন আমাদেরকে। Bureau report, Times of Bengal news.
আজকে সকালবেলা 8:45 নাগাদ আমি এখানে এসেছিলাম উইথ my কার। গেটটা দেখি বন্ধ। তো
কোন গেট, কোথায় আসছিলেন?
আমি ওই কল্যাণী ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রেনার অ্যাসোসিয়েশনের যে রাস্তাটা আছে, ওই রাস্তা দিয়ে আমি আইডিয়াল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ঢুকি। তো ন্যাচারালি এটাই রাস্তা, এটা দিয়েই আমরা আসি। আমি নই, আমার স্টুডেন্টরা, আমার ফ্যাকাল্টিজরা সবাই ওই রাস্তা দিয়েই ঢুকছে বছরের পর বছর। All of a sudden, without any intimation, এরা আজকে বন্ধ করে দেয় এটাকে।
এরা বলতে?
এই অ্যাসোসিয়েশনই হবে, যাদের কথা বললাম তারাই হবে।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
ইন্ডাস্ট্রির গাড়ি ঢোকে?
হ্যাঁ, কিন্তু ওরা বলছে যে সবার জন্য এটা খোলা, শুধুমাত্র আপনাদের কলেজের জন্য বন্ধ।
আপনাদের কলেজ
এটাও বলেছে সিকিউরিটি অ্যাসোসিয়েশনের এক ভদ্রলোককে কথা বলি, তিনি কলকাতাতে আছেন বললেন, উনি ইঞ্জিনিয়ারিংয়ের ফাইনাল ইয়ার।
কি কারণে? কে? আচ্ছা।
আমরা ম্যাকাউটের আন্ডারে, সো ম্যাকাউটের পরীক্ষা চলছে এখানে। আইডিয়াল কলেজের ছাত্রদের জন্য আর ফ্যাকাল্টিসদের জন্য বন্ধ।
বন্ধ করে দাও।
আমরা এসডিওকে জানিয়েছি ফার্স্ট, দেন আমি পুলিশকে জানিয়েছি।
আচ্ছা।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।